বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে পড়েছিলাম যে হেবাকে সাধারণভাবে কি করা যায় না, রুজু করা যায় না, ঠিক আছে না? হেবাকে রুজু করা যায়, করাটা কি মাকরু। তো কখন করা যাবে? যখন যখন কি হয় না, কবজ হয় নাই, কবজ হয়ে গেলে তার কি নাই, রুজু নাই। যতক্ষণ না আমি মহুব লাভকে দিলাম ততক্ষণ পর্যন্ত আমি কি করতে পারবো, কবজ করতে পারবো। তো এখন বলা হচ্ছে কি, এই যে কবাটা যদি বা এটা মাকরু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সেটাকে কুকুরে মানে বমি করে সেটাকে সেটা খাওয়ার মতো একটা নোংরা কাজ বলেছেন। হেবাকে কি নেওয়া, ফেরত নেওয়া। বলছে সাতটি মাওয়ানা আছে যেগুলোর কারণে কি হয় না, রুজাত করা যায় না।
বাকি
কথা হবে সাতটা এমন জিনিস সেগুলোর মাধ্যমে কি হয় না, রুজাত হয় না। এক নম্বর বলছিল কি, প্রথম নম্বর সাতটার মধ্যে বলছিল এক নম্বর আই ইয়াও বদাহু আনহা, যদি তাতে কোনো কি দিয়ে দেয়, বিনিময় দিয়ে দেয়। আর বিনিময়টা যদি গ্রহণ করে, বিনিময় গ্রহণ করার আগে, এই বিনিময়টা গ্রহণ করার আগে রুজাতের কি থাকে, হুকুম থাকে, গ্রহণ করে ফেললে আর হুকুম থাকবে না। এরপর দুই নম্বর বলছে না ইয়াজিদু জিয়াদা মুত্তাসিলাতান, অথবা এমন একটা জিয়াদা করছে যেটা জিয়াদায়ে মুত্তাসিলা, তখন এটার মধ্যে রুজাত করতে পারবেন।
জি মুত্তাসিলা
যেমন কীরকম দেখেন, আপনি একটা ছোটো গরুর বাচ্চা দিয়েছেন, হেবা করেছেন, আমি একটা ছোটো গরুর বাচ্চা ওকে হেবা করেছি, ও এক বছর দুই বছর তিন বছর এটাকে লালন পালন করে বিশাল বড় করে ফেলছে, কিংবা মনে করেন একটু বড় করছে, হয়তো ওই সামান্য একটু ছোটো ছিল একদম একটু বড় করছে, ওই অবস্থা ওইটাকে আমি ফেরত নিতে পারবো না, কারণ এটার মধ্যে জিয়াদায় মুত্তাসিল বলা হয় এটাকে, মানে এমন জিয়াদাতি করছে যেটা ওই প্রাণীদিকে ছড়াতে পারবেন না, আপনি বৃদ্ধিটা ওই প্রাণীদিকে ছড়াতে পারবেন, অর্থাৎ এটাকে বলা হয় জিয়াদা জিয়াদায়ে মুত্তাসিলা। ওকে একটা গাছ উপহার দিয়েছেন, গাছটাকে সে রোপণ করে এটাকে কি করেছে, বড় করেছে, এখন আর কি নিতে পারবে না, রুজাত করতে পারবে না, কারণ বৃদ্ধিটা ওদের সাথে কি হয়ে গেছে, মুত্তাসিল হয়ে গেছে, তখন এগুলো ফেরত নেওয়া যাবে না। হ্যাঁ, কিছু আছে জিয়াদায় মুনফাসিলা, যেগুলো কি করা যায়, পৃথক করা যায়। যেমন কীরকম, এইদিকে তাকান, মনে করেন ওকে দাসী দিয়েছি, ও দাসীটাকে গর্ভ বানায়, গর্ভবতী বানা রাখছে, কথাটা বুঝেন, গাছে একটা হেবা করছে, ও কি বানাইছে, গর্ভবতী বানাইছে, এটা কিন্তু ফেরত আনতে পারবেন। কীভাবে? হামলের পরে বাচ্চাটাকে দিয়ে আসবেন, মূল দাসীটা ফেরত আনবেন, তাহলে ফসল করা গেছে কিনা বৃদ্ধিটা বলতেছে না, বাচ্চাটাকে ফসল করতে পারছি না, এরকমের মধ্যে রোজা যায়। যদি জিয়াদাটা মুত্তাসিল হয়, মানে যেটাকে ছড়ানো যাবে না, ওটার মধ্যে কি যাইস নাই রোজাত।
এটার মধ্যে এটার মধ্যে যখন কবজ করে দিছে এটার মধ্যে আবার বিষয়টা আসবে কেন?
কি
যখন দিয়ে দিছে আমল করার আগে কবজ করছে
একটা বিষয় দেখেন, আমাদেরকে বলছে যে কি, প্রথমে হচ্ছে কি রোজা আটটা জায়েজ, কোথায়? প্রথমে যেখানে কবজ করা হয় নাই সেখানে তো বিলাত ফাঁক জায়েজ, যেখানে কবজ করা হয়েছে সেখানেও জায়েজ, তবে আটটি বাঁধা থাকলে জায়েজ নাই। প্রথমে হচ্ছে যদি কবজ করা না হয় এখনো, সেখানে কি জায়েজ, রোজা জায়েজ। কবজ করা হয়ে গেলেও রোজা জায়েজ, তবে আটটি বাঁধা থাকলে এগুলো আটটি বাঁধা এগুলোকে ফসল করতেছে কোত্থেকে, কবজ করা থেকে। বুঝতে বুঝতেছেন না? এখনো কবজ হয় নাই, আমি রোজা করতে পারবো কিনা? পারবো, এটাতে বিলাত ফাঁক পারা যাবে। আর কবজ হয়ে গেছে তখনও পারা যাবে, তবে আটটি বাঁধা থাকলে বা সাতটি বাঁধা থাকলে আর কবজ করা যাবে না।
পারবে না।
বিষয়টা বুঝে, মানে সাতটা বাঁধাটা ইস্তিসনা থেকে, কবজ করা থেকে, কবজ না করা থেকে নয়। কবজ না করলে তো বিল ইত্তেফাক জায়েজ। এরপর দেখেন তাহলে জিয়াদায়ে মুত্তাসিলটা বুঝছেন। এরপরে তিন নম্বর আহাদাল মুতাকিদেন, যদি মুতাকিদেন একজন কি হয়ে যায়, মারা যায়, তখন আর কি করা যাবে না, কারণ এটাকে যখন যদি মহুবলাহ মারা যায় তাহলে তার ওয়ারিসের কাছে চলে গেল। আমি মহুবলাহ থাকলে না তাকে কি করতাম, তাই করতাম, রুজাত করতাম। এখন যখন ওয়ারিসের কাছে চলে গেছে, আমি তো তাকে দান করি নাই, তাহলে সে ওয়ারিস হিসেবে পাইছে না, তো ওর থেকে আমি এটা নিয়ে নিব কীভাবে? বিষয়টা বুঝে গেছে? এই জন্য তখন জায়েজ নাই। আর ওয়াহেব মারা গেলে তো এটা কর নিব কে? ওয়াহেব যদি মারা যায় সেটা দাবি করবো কে? কেউ তো দাবি করার নাই। এরপর বলছে কি, ওটা তো বুঝতেছেন যে মাহবুবলাহর মালিকানা থেকে চলে যাওয়া, আর জনকে কিছু কাছে বিক্রি করে দিলে এটাকে ফেরত আনতে পারতেছে না। এরপর তিন নম্বরের মধ্যে বলতেছে যদি জারাহাম মাহারাম কি করে, হেবা করে, কারণ জারাহাম মাহারামকে হেবা করলে তাদের সাথে মূলত উদ্দেশ্য হয় কি আ সম্পর্ক রক্ষা করা, মানে রেহেমটাকে রক্ষা করা, নাকি না?
করে
রেহেমটাকে কি করা, রক্ষা করা, মানে জারাহামকে রক্ষা করা। তো জারাহামকে যদি রক্ষা করা হয় সেটা যদি নিয়ে নেন তাহলে জারাহাম রক্ষা হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারাহাম রক্ষার ব্যাপারে অনেকগুলো গুরুত্ব দিয়েছেন না, যেন কত শিলা এই মানে কত শিলাত না করা হয়, সম্পর্ক ছিন্ন না করা হয়। তো যেহেতু আমি দিয়েছি কি করার কি করার জন্য, সম্পর্কটা আরও মজবুত করার জন্য, তো যদি নিয়ে নেন তাহলে সম্পর্কটা যেটা উদ্দেশ্য সেটা ফোত হয়ে যাবে। এই জন্য এখানে কি জায়েজ নাই, ফিরিয়ে নেওয়া রোজাত জায়েজ নাই। তারপর স্ত্রীকে দিলে সেখানের মধ্যে এরকম, স্ত্রীকে দিলে স্বামী স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে দিবে, এদের মাঝে ভালোবাসার সম্পর্ক বৃদ্ধি হওয়ার জন্য যদি রোজাত করে যেটা যেটা বৃদ্ধি হওয়া দরকার সেটা চলে যাবে। এই জন্য এখানে কি জায়েজ নাই, রোজাত জায়েজ নাই। এগুলো আমার জবরত নয় পর্যন্ত পাবেন। এরপরে তারপর অ্যাওয়াজ নিলে সেটা তো বুঝতেছেন, অ্যাওয়াজ নিলে যদি অ্যাওয়াজ নিলে তখন তো বিলেত তাবাক কি নাই, জায়েজ নাই।
জি
আমাদের আজকে বলা হবে ওয়াইন আওয়াদাহু আজনাবি, এখান থেকে না, হ্যাঁ দেখেন
মোকাবেলা একটা মোকাবেলা মানে কি মানে বদলে বদলে
কি মোকাবেলা, মানে এটার মোকাবেলায় তোমাকে দিলাম আর কি, এটার বদলে এটার মোকাবেলায় তোমাকে দিলাম আমি। মানে মনে করো তুমি তুমি আমাকে একটা মনে করো গাড়ি দিলা, তোমাকে আমি একটা নাস্তা খাওয়াইছি, গাড়ি দেওয়ার সাথে তোমাকে নাস্তা বলছে দে তোমার তুমি যে গাড়ি দিচ্ছ সেটার মোকাবেলা তোমাকে নাস্তাটা খাওয়াইছি যে আমি, অতটা বুঝেন নাই। অথবা মনে করেন তুমি গাড়ি দিচ্ছ, বলছো চলো তাহলে তোমাকে একটা চা খাওয়াই, তুমি যে আমাকে গাড়ি দিচ্ছ আমি তো এটুকু পারতেছি না, অন্তত তোমাকে একটা কী হলে খাওয়াই, চা হলেও খাওয়াই। কারণ হেবা দিলে, হেবা করলে হাদিয়া দিলে হাদিয়া পরপক্ষ দেওয়াটা কি সুন্নত, কথাটা বুঝেন নাই। তো এটা প্রকার আওয়াজ না। তো এখন এরকম বলে দিছে যে কি এটার বিনিময়ে আমি এটা দিচ্ছি, এমনে হেবার হেবার বিনিময়ে হেবা হয়, হেবার বিনিময়ে হেবা হয়, তবে সেটা যদি আওয়াজ হিসেবে নেওয়া হয়, হেবার বিনিময়ে যেটা হেবা হবে সেটা কিন্তু বাস্তবে আওয়াজ হয় না। হেবার বিনিময়ে যেটা হেবা হয় সেটা কি হয় না, আওয়াজ হয় না। যেমন মনে করেন আপনাকে আমি একটা গাড়ি দান করলাম, আপনি আমাকে কি করলেন, একটা গাড়ি গিফট করলাম, তা আপনি কি করছেন, বলে ঠিক আছে, মনে করেন আপনার বউকে আপনি একটা সুন্দর শাড়ি গিফট করলেন, ও ঠিক আছে আমি তোমার জন্য ভালো রান্না করবো, তো এটা কি হাদিয়ার বিনিময়ে? ওইটা কি মানে হাদিয়ার বিনিময়ে দেয় না, আপনি ওকে হাদিয়া দিয়েছেন, ও আপনাকে দিচ্ছে, হাদিয়া দিচ্ছে। আমার কথা কিন্তু যদি এরকম বলে এ রান্না যা করছি তা হচ্ছে তোমার হাদিয়ার বিনিময়ে, বিনিময় বলা মাত্র যদি খাই ওইটা তাহলে আর কি পাবে না, রোজা রোজাতে সুযোগ পাবে না। বিষয়টা বুঝে গেছে? এইটা বলছে মানে ওটার মোকাবেলা ওটা বদলাই যেভাবে বলুক না কেন। তারপর এরপর কি দেখেন, কি বলতেছে দেখেন, ওয়াইন আওয়াদাহু আজনবিয়ুন আনিল মৌহুব লাহু, বলা হচ্ছে কি ওয়াইন আওয়াদাহা আজনবিয়ুন, আওয়াদাহু যদি কেউ ওই হেবার আজ কোনো আজনবী যদি আওয়াজ দে ওই হেবার আনিল মৌহুব লাহু, কার পক্ষ থেকে? মৌহুব লাহুর পক্ষ থেকে আরেকজন এসে আমাকে দিচ্ছে আওয়াজ, বিনিময় দিচ্ছে। মোতাবার আন, মোতাবার মানে এহসান আন, কি হিসেবে? এহসান হিসেবে। মনে করো আমি দান করলাম সায়েমকে, এখন ইরফান এই ফাহিম এসে বলতেছে কি হুজুর যখন সাইমকে দান করছে হুজুরকে আমি একটা গিফট দিই, যেহেতু সাইমকে দান করছে ফাহিম আমার বন্ধু, তাহলে ও আজনবী না? বলতেছে না। আজনবী মানে এখানে বোঝাচ্ছে যে যার আহাম নয়, যে যার আহাম যার আহাম মাহারাম নয়, অন্য কেউ দান করছে। তো অন্য কেউ মানে যারা যার আহাম মাহারাম নয় তারা দান করছে আমাকে, তো আমাকে কিছু একটা দিচ্ছে, তারা এটা এহসান হিসেবে দিচ্ছে না? বলতেছে না, ওকে মহাব্বত করে এহসান হিসেবে আমাকে দিছে। এরকম যদি আমি ফাঁকাবাদাল এওয়াজা, এখন সে যদি কবাদা, সে যদি গ্রহণ করে, কে গ্রহণ করে? ওয়াহেব। ওয়াহেব যদি গ্রহণ করে আল এওয়াদা বিনিময়টা, সাকাতার রুজুয়া, তখন রুজু কি হয়ে যাবে? সাকাতার রুজু, রুজু সাকেত হয়ে যাবে বিষয়টা। কারণ এটাও কি হিসেবে? আওয়াজ হিসেবে হয়েছে, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা, এখানে তাবাররুয়ান কথাটা কেন বলেছে? কারণ যার আহাম মাহরামের পক্ষ থেকে দিলে সেটা তাবাররু হয় না, এটা হয় যে সেলা রক্ষা করা। ওরা কি এহসান করতেছে? যারা মাহরাম আপনার সাথে এহসান করে, এরা কি করে? যে সেলা রক্ষা করে, সেলা রাহিমি করে যে এরা। আর যদি আজনবী দেয় তখন কি করে? তাবার রোয়ান হয়। এই জন্য কেন তাবার রোয়ান কথাটা উল্লেখ করেছে। তাবা একটা তাবার রো মানে কি? এমনি হেবা মানে কি রে? তাবার রো না, তাবার রো মানে কোনো কিছু বিনিময় ছাড়া। এরপর ওয়াইজাস তাহাক্কা নিসফাল হেবাতি, কেউ যদি মালিক হয়ে যায়, এ যদি মালিক হয়ে যায় নিসফাল হেবাতি, হেবার অর্ধেকের। আচ্ছা দেখেন তো এদিকে ভালো করে বুঝবেন, আমি সায়েমকে একটা গাড়ি গিফট করলাম, গাড়ি বা একটা মনে করেন জমি বলেন, জমিটা সহজ হবে। আমি একটা জমি গিফট করলাম ওকে, এখন ও বললো যে ঠিক আছে, যখন জমি গিফট করলেন আপনাকে আমি একটা কাজ করতেছি, আপনাকে আমি এই দুইটা গরু গিফট করলাম, সহজ মাসালা বোঝার জন্য দুইটা গরু কি করলাম, আপনি আমাকে একটা গিফট করলেন, আমি আপনাকে দুইটা গরু কি, এটার বিনিময়ে, এটা বলে দিচ্ছি এটার বিনিময়ে। এখন ওকে যে আমি জমি গিফট করলাম, কতক্ষণ পরে যাওয়া দেশে বলতেছে জমিটা তো আমি সব পাবো, ওর হকটা ও নিয়ে নিবে না, ওর হকটা আমি আমি ইয়া করতে পারবো, হেবা করতে পারবো। তো ও এসে কার থেকে নিয়ে নিল, সাইম থেকে বলতেছে তোমার এটা হেবার গোষ্ঠী লাই, তোমার আমার অর্ধেক দিয়ে দাও, তুমি অর্ধেক তোমারটা নাও। ও অর্ধেক নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরে এখন ও আমাকে আওয়াজ হিসেবে দিছিল না দুটা গরু, এখান থেকে ও একটা গরু নিয়ে নিতে পারবে, যেহেতু ওর অর্ধেক চলে গেছে, ও আমার থেকে অর্ধেকটা গ্রহণ করতে পারবে, কারণ ও আমাকে অর্ধেক দিয়েছিল কি হিসেবে, আওয়াজ হিসেবে কিনা বলতেছে না, কি হিসেবে দিছে, আওয়াজ হিসেবে। তো এক কারণ এটা এক ধরনের ক্রয় বিক্রয়ের মতো, কার মতো? ক্রয় বিক্রয়ের মতো, ঠিক আছে। দেখেন তো বলছে কি রজা বিনিসফির আওয়াদি, রজা রজা মানে মহুব লাহু, মহুব লাহু আদায় করবে বিনিসফিল আওয়াদি, ওই নিসফে আওয়াজ যা দিছিল তার অর্ধেক কি করবে, আদায় করবে। তার কাছে যদি অর্ধেক চলে যায় সে অর্ধেক কার থেকে আদায় করতে পারবে, ওয়াহেব থেকে আদায় করতে পারবে। কথাটা বুঝে গেছে আওয়াজ। আবার এরপর নতুন মাসালা দেখেন, ওয়ানিস্তাহাক্কা নিসফাল আওয়াজ, বিপরীত মাসালা বলেন,
তিন বছর
হ্যাঁ, যদি হকদার বেরিয়ে আসে, হকদার বেরিয়ে আসে নিসফাল হেবাতে, হেবা যেটা করছে হকদার বেরিয়ে আসছে, যেটাকে দান করছে ওটার হকদার বেরিয়ে আসছে দে, ওই জমির আরেকজন হকদার আসতে বলছিলাম না এদিকে যাওয়া, এরকম আর কি। দেখেন ওয়াইনিস তাহাক্কা নিসফাল এওয়াদি, এখন বিষয়টা উল্টা, কীরকম? ওকে আমি একটা জমি হেবা করে দিছি, এখন ও আমাকে একটা গরু হেবা করছে, এটা বিনিময়ে একটা গরু দিছে আমাকে, এখন গরু একটা যাওয়া ধরো, আচ্ছা এখন কি আমি এটা বলতে পারবো তুমি আওয়াজ যেহেতু আমাকে অর্ধেক দিছো তুমি এবার জমিন থেকে আমাকে অর্ধেক ফেরত দাও, এটা বলতে পারবো? কারণ তোমাকে তো আমি হেবা করছিলাম যে, তুমি তো হেবার বিনিময় দিছো দে, তোমারটা তো কি ছিল না হেবা, হেবার আবার এখান থেকে বিনিময়, এমনি তো হেবার কোনো বিনিময়ও হয় না, তো তুমি বিনিময় অর্ধেক পাও, কম পাও, বেশি পাও, তুমি আমার থেকে হেবাটা গ্রহণ করতে পারবে? আওয়াজ কম পাক বেশি পাক, আর হেবাটা আহস করা যাবে না। এই যেটা বলতেছে ওয়াইনিস তাহাক্কা নিসফাল আওয়াদি, যদি ওই আওয়াজের নিসফর যদি কোনো হকদার বেরিয়ে আসে, লাম ইয়ারজিউ, লাম ইয়ারজিউ মানে লাম ইয়ারজি আদায় করবে না, কে আদায় করবে না? যে ওয়াহেবে, ওয়াহেব আদায় করবে না ফিল হেবাতে, হেবার মধ্যে, ইল্লা আই ইয়ারুদ্দা মা বাকিয়া মিনাল আওয়াদি, হ্যাঁ ইল্লা তবে হ্যাঁ আই ইয়ারুদ্দা ফেরত দেওয়া, মা বাকিয়া মিনাল আওয়াজি, যা আওয়াজের বাকি আছে, এই ও আমাকে একটা গরু দিছে, এখন গরুটা একজন হকদার বেরিয়ে আসছে, তো আমি যদি উত্তর এটা রোজাত করতে চাই, ও আমাকে গরুটা আওয়াজে দিয়েছে, আমি যদি রোজাত করতে চাই বলবো যে তোমার গরু বাদে আমার দরকার নাই, তোমার গরু তুমি রাখে দাও, আমাকে আমার জিনিসটা ফেরত দিয়ে দাও, রোজাত, ওই রোজাত জায়েজ আছে, যদি বা এটা মাকরু, কিন্তু এখন জায়েজ আছে কিনা, কারণ ওর থেকে আমি কোনো কিছু গ্রহণ করি নাই, তো যদি আওয়াজ গ্রহণ না করে তাহলে রোজাত করা জায়েজ আছে কিনা? আওয়াজ যদি গ্রহণ না করে রোজাত করা জায়েজ আছে কিনা? কারণ আমি অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, তাহলে আমি এটাকে কবজ করি নাই, আওয়াজটা কবজ করি নাই, তার মানে আপনার থেকে আমি কি করতে পারবো, এই আবার রুজু করতে পারবো। কথাটা বুঝে সেটা বলতেছে ইল্লা আইয়ারুদ্দা মা বাকিয়া মিনাল আওয়াজ সুম্মা ইয়ারজু ফিল হাবাতি, তখন সে হেবার জন্য দাবি, হেবা দাবি করবে, হেবার জন্য সে যাবে, হেবার জন্য সে দাবি করবে। বিষয়টা বুঝে গেছে? এরপর তারপর দেখেন ওয়ালা ইয়াসিহুর রুজু, আর রুজু জায়েজ হবে না ইল্লা বিতারাদি দাইহিমা, বিতারাদিহিমা বলেন তাদের উভয়ের রাজি ছাড়া, ওয়া ওয়াহেব মহবুব লাহু, উভয়ই থাকতে হবে, তখনই কি হবে রোজা শুদ্ধ হবে। রোজা কি হবে? কারণ এখানে আমাদের জহরত বলতেছেন এই রোজাটা হচ্ছে রোজাত করার ব্যাপারে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে, কি আছে রে? ইখতিলাফ আছে। তো ইখতিলাফ থেকে বাঁচার জন্য ওয়াহেব রাজি থাকতে হবে, মহবুব লাহু, দুজন বাঁচে থাকে তাদের হকের মধ্যে তারা যেভাবে ইচ্ছা তাসারুফ করবে, আরেকজনের কি এই জন্য বলছে ওয়াহেব রাজি থাকতে হবে, মহবুব লাহু কি থাকতে হবে রাজি, কিসের জন্য? রোজাতের জন্য। এখন দেখেন আও বিহুকমিল হাকেম, অথবা যদি তাদের মধ্যে ফেতনার সম্ভাবনা দেখে হাকিম হুকুম দিছে এটাকে ফেরত দাও, তখন কি দিতে হবে? ফেরত দিয়ে দিতে হবে, যদি বা তারা রাজি না থাকে। এরপরে তারপর দেখেন ওয়াইজা তালাফাতিল আইনু, ওয়াইজা তালাফাতিল আইনু, এখন দেখেন যদি আইনটা তলফ হয়ে যায়, যেটাকে আমি সাইয়ে মৌহুব, যেটাকে ওয়াহাব করছি দান করছি, সেটা যদি তলফ নষ্ট হয়ে যায়, আল মৌহুব হয়ে বলছে, যদি মৌহুবা জিনিসটা নষ্ট হয়ে যায়, আও ইস্তাহাক কাহা মুস্তাহিকুন, অথবা তার কোনো হকদার বেরিয়ে আসে, ওই সাইয়ে মৌহুবের কোনো হকদার বেরিয়ে আসে, দমিনাল মৌহুব লাহু, মৌহুব লাহু জামানত দিবে, লাম ইয়ারজি আলাল ওয়াহেব বিশাইন, ওয়াহেবের কাছে কোনো ব্যাপারে ফিরে যাওয়া যাবে না। বুঝেন নাই বিষয়টা? দেখেন আমি কাউকে কোনো কিছু দান করছি, এ দেখেন আমি মনে করেন আব্দুল কাদেরকে একটা গাড়ি দান করছি, এখন গাড়ি দান করার সাথে গাড়ির একজন কি বেরিয়ে আসছে, হকদার বেরিয়ে আসছে, ওর কাছে এটা নষ্ট হয়ে গেছে, চলে গেছে, ও কোনো কারণে এটাকে তরফ করে ফেলছে বা এটাকে বিক্রি করে ফেলছে, তো এখন যে আসছে তার জরিমানা কে দিবে? আমি দিব? যে কে দিবে? মহুব লাহু, যে নষ্ট করছে সে, যে নষ্ট করছে সে তার কি দিবে? জরিমানা দিবে। সে বলতে পারবে না, ওয়াহেবকে বলতে পারবে না, ওয়া আপনি আমাকে একটা গাড়ি দান করছিলেন, এটা তো আমার থেকে চলে গেছে, এখন এটা দাবিদার আসছে, এখন ওকে টাকা আপনি দেন। তারা বুঝে, কারণ আপনার কাছে যেহেতু মূল জিনিসটা নাই, হ্যাঁ মূল জিনিসটা যদি থাকতো আপনি আমাকে বলতে পারতেন আপনি আমাকে এটা দান করছিলেন, এখন কি হবে, হয়তো আমি আপনার থেকে এটা নিয়ে নিব, নিয়ে ওকে দান করে দিব, ওর কাছে করে দিব, আপনাকে অন্য কিছু দান করবো আমি, কিন্তু আপনি মূল জিনিসটা কি করে ফেলছেন? তলব করে ফেলছেন। ওই অবস্থার মধ্যে জামিনদার হবে কি? মহবুব লাহু, ওয়াহেবে জামিনদার হবে না।
মালিকানা চলে গেছে না,
হ্যাঁ,
মালিকানা চলে গেছে না এখন জিনিসটা, তো জিনিসটাও খারাপ সমস্যা।
এই জন্য মহবুব লাহু দিবে আর কি। আরেকজন হকদার আসছে রে এটা, তাই কি করবা? এরপর দেখেন ও তো মহবুব লাহু তো বলছে আমার জিনিস দাও আমাকে, তলব করছে কে? মহবুব লাহু। যদি এটা তার কাছে থাকতো তাহলে আমি ওয়াহেবে কি বলতে পারতাম যে তুমি আমাকে ঠিক আছে ভাই আমি বলে গেছি ওইটা অন্য জিনিসটা, তুমি আমাকে এটা ফেরত দিয়ে দাও, বলতে পারতাম না। রোজাদের ক্ষমতা ছিল না আমার, এখন তো তুমি আমার রোজাদের ক্ষমতা নষ্ট করে ফেলছো, এখন জরিমানাকে দিবে? মহবুব লাহু দিবে, এটা তো যুক্তি বলে। এরপর দেখেন
অনুগ্রহ করে দানটা করছে না, কিন্তু আরো বেকায়দা ফেলা দিচ্ছে না।
এখন তো মনে করো ওয়াহেব যে ছিল সেও জানে না হয়তো যে আর একজন কি আছে, অংশীদার আছে বা বলে গেছে, দেখেন দেখেন ফেললে কেমন করবো। দমিনাল মহবুব লাহু বলছে মহবুব লাহু কি দিবে? জামানত দিবে। লাম ইয়ারজি আলা ওয়াহেবে বিষয়হীন, কোনো কিছুর ব্যাপারে কার কাছে দাবি করতে পারবে না, ওয়াহেবের কাছে দাবি করতে পারবে না। আচ্ছা, তো এরপর দেখেন, কারণ এখানে দেখেন এই আমি যখন ওয়াহেবে, আমাদের জহর তো না এর একটা কথা বলতেছি এখানে, ওয়াহেবে মহবুব লাহুকে এটা বলছে যে তোমাকে আমি দান করছি নি, এটার আমার এটার আমানতের দায়িত্ব আমি নিছি, এরকম বলছে কেউ? বুঝেন নাই? এটা তোমাকে আমি দান করছি এরকম তো বলে না কেউ, দান করার সাথে আমানতের দায়িত্ব আমার, তো তুমি হারিয়ে ফেলছো, তুমি এনে দিবা, তোমাকে তো আমি দান করে দিয়েছি, তুমি এনে দিবে, এটা কথাটা বুঝে গেছে। এরপর দেখেন, তারপর খেয়াল করেন,
অর্ধেক মালিকানা তো বাইরে থাকতে হবে না।
হুম,
ও যেটা সেটা দাম দিতে পারবে তো ওয়াহাবে।
কে পারবে তো দান করতে পারবে যে কখন যখন তার মালিকানায় থাকবে। তমলিকুম শাহিম বলছে না বেলা আওয়াজিন, আমরা তাকে বলছিলাম মুসার মধ্যে কি জায়েজ নাই, মালিক তমলিক জায়েজ নাই, জায়েজ নাই মানে জায়েজ হবে, এটা মওকুফ থাকবে আর কি, ফাসেদ। বিষয়টা বুঝাই সেটা কালকে বলছিলাম আমরা, এটার মধ্যে জায়েজ আছে তবে কি ফাসেদ মওকুফ থাকে আর কি, ওটা যতক্ষণ না ইয়া হয়। এরপর দেখেন ওয়াইদা ওয়াহাবা বিশর দিলে আওয়াজ, আর কেউ যদি দান করে শর্ত দিছে কি, ও দান করতেছে শর্ত দিছে আওয়াজে, তাহলে এটা ক্রয় বিক্রয় না বলতেছে না, বড় দান করবো তবে কি রে তো ক্রয় বিক্রয়, তো এটা আওয়াজ হচ্ছে কিভাবে, এটা আর হেবা হচ্ছে কিভাবে?
জি
হেবা হচ্ছে দে মনে করেন তুলনার চেয়ে অনেক কম দাম, একটা গরুর দাম মনে করেন এক লক্ষ টাকা, আমি এটাকে মনে করেন বিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, তার মানে বলে না আপনি তো ফ্রি পাইছেন এটা, এরকম বলে না। তার মানে দেখতে কিসের মতো, হেবার মতো, কিন্তু বাস্তবে বাস্তবে হচ্ছে বাই। তাই এখান থেকে কি বলতেছে ওমান ওয়াহাবা, এসে ওয়াহাব করতেছে, শর্ত হচ্ছে বিশরতিল আওয়াজ, তবে শর্ত হচ্ছে কি নিয়ে, মানে আমাকে কিছু একটা দিতে হবে। আচ্ছা ও তবিরত তাকাবুদু ফিল আওয়াদাইন, তখন এখানে ও তবির বিবেচনা করা হবে, আর তাকাবুদু কবজ করাটা ফিল আওয়াদাইন দুই আওয়াজের মাঝে, অর্থাৎ মহুব লাহু মহুবটাকে গ্রহণ করবে আর আমি তার আওয়াজটাকে গ্রহণ করা, এই দুটাকে গ্রহণ করাটা কি শর্ত, গ্রহণ করা কি রে শর্ত, কারণ ক্রয় বিক্রয়ের মধ্যে সামান্য গ্রহণ করতে হবে, মবিও গ্রহণ করতে হবে কিনা। এই জন্য বলতেছে এখানে এতবার হবে কি, যখন কি করা হবে, এটা কি আওয়াজ হচ্ছে, এটা কি বাই হচ্ছে না হেবা হচ্ছে, এগুলো এতবার কখন করা হবে, যখন আওয়াজ মুআওয়াজ এগুলোকে কি করা হবে, কবজ করা হবে। কবজ করার আগে বলা যাবে না এটা হেবা এটা কি বাই, কথাটা বুঝেছি, যে কবজ যখন করছেন তখন কি বলা যাবে, এটা বাই সম্পন্ন হয়ে গেছে, কথাটা বুঝে গেছে। এরপরে ফাইদা তাকা বাদায় বলছে, এই জন্য যখন উভয় কি করবে কবজ করবে, সহাল আকদু, তখন আকদটা কি হয়ে গেল শুদ্ধ, তখন আকদ মানে কোন আকদ, এটা হেবা বাই, বাই বিদায় তো আকদ বলছে, হেবার মাধ্যমে তো কি হবে না, এটা আকদ হবে না। তো দেখেন ওয়াসরা ফি হুকমিল বাই, এই জন্য বলছে এটা কিসের হুকুমে চলে আসছে, বাইয়ের হুকুমে বলছে, যেহেতু বাইয়ের হুকুমে চলে আসছে, ইউরদ্দু এখানে ফিরবে, বিল আইবি এটা ফিরিয়ে দিবে যদি আইবে বাই, আইব পাইলে কি পায় খেয়ার বাই সাবিত হবে। এরপর ওয়াখিরাইর রুয়াত, খেয়ার রুয়াত সাবিত হবে, ওয়া তাজিবু ফিহা শুফা, এখানে শুভাও কি হবে আবশ্যক হবে, অন্য কেউ যারা শুভা দাবি করতে পারে, কারণ এটা কি হয়েছে ক্রয় বিক্রয় হয়েছে। এরপর দেখেন তারপর খেয়াল করেন, এরপর বলা হচ্ছে ওয়াল উমরা জায়দাতুন লিল মুআম্মার, ওয়াল উমরা জায়দাতুন লিল মুআম্মারি ফি হালি হায়াতিহি ওয়ালি ওয়ারিসিহি মিন বাদি মৌতিহি। এ দেখেন ওয়াল উমরা, উমরা মানে বোঝায় যে কেউ এরকম বলছে তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন এটা তোমার জন্য দান করলাম, তবে তুমি মরে গেলে আমাকে দিয়ে দিবা।
কথাটা বুঝা নাই? তুমি যদি যতদিন বেঁচে থাকো ততদিন তোমাকে আমি কি করলাম, দান করলাম। তুমি মরে গেলে দান বলছে না, এটাকে বলা উমরা। উমরা মানে উমরার সাথে হাস করে দেওয়া, উমরি আর কি, ঠিক আছে? তো এটাকে বলো উমরা। তো বলো উমরা জায়েজাতুন, আর এরকম উমরা করাটা কি জায়েজ। লিল মুআম্মার, কার জন্য? মুআম্মারের জন্য। মুআম্মার তো মুআম্মার মানে যার সাথে আমি উমরাটা করবো, এনে মহুব লাহু, কে রে মহুব লাহু ফি হালে হায়াতি, এটা তার হায়াতের মধ্যে থাকবে। ওয়ালি ওয়ারিসিহি মিন বাদি মাউতিহি, মওতের পরে তার ওয়ারিসরা পাবে, মানে এটাকে ফেরত দিতে হবে না। যদি উমরা করে এটাকে ফেরত দিতে হবে না, কারণ ফেরত দেওয়ার শর্তটা হচ্ছে এটা ফাসেদ শর্ত। শর্তটা কি? শর্তে ফাসেদ। হেবা করার পরে হেবা মানে পরিপূর্ণ মালিক বানিয়ে দেওয়া, এরপরে আবার ফেরত দেওয়া, বিষয়টা হচ্ছে কি শর্তে ফাসেদ না। হেবা বলছিল কি তমলিকু শাইইন বেলা আওয়াদিন, তাহলে তমলিক মানে মালিক বানানো, মালিক বানানোর পর আবার ফেরত নেওয়া যায় মালিকানাটা, কথাটা বুঝেন নাই? লা এই এটা একটা ইয়া আছে ওই লা রুজুয়া ফি তমলিক, উসুল ফিকহের কায়দা, লা রুজুয়া তমলিকের মধ্যে কোনো কি নাই, রুজাত নাই। দেখেন তমলিক করছে না, রুজাত কিভাবে করবে? এই জন্য তার ওয়ারিসরাও এটা কি পেয়ে যাবে। এরপর একটা বিষয় দেখেন, ওয়ার রুকবা বাতিলাতুন ইন্দা আবি হানিফাতা ওয়া মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। এই ওয়ার রুকবা বাতিলাতুন ফি কি, এই দেখেন এরকম এটা বলে তুমি মর, আমি মরলে সেটা তোমাকে হেবা, তোমার জন্য হেবা, আর তুমি মরলে সেটা তোমাকে হেবা করবো না, বুঝলেন নাই? আমি মরলে তোমার জন্য এটা কি হেবা করে দিব, কিন্তু তুমি মরলে এটা হেবা হবে না। তাহলে এটা এই পুরো আকদটা পুরো সন্দেহের মধ্যে না, কে আগে মরবে কে পরে মরবে, হেবা হবে না কি হবে না, পুরো সন্দেহের মধ্যে না। এই জন্য এরকম কি করা, এরকম হেবা করাটা কি না, যেটাকে কি বলা হয় রুকবা বলা হয়, কি রে বলতেছে না, কি বলা হয় রুকবা। এরকম মানে সন্দেহের মধ্যে যেটা কি করা হয় হেবা করা হয়, সেটা বাতিলাতুন ইন্দা আবি হানিফাতা ওয়া মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। ওনার বলতে এটা কি রে বাতিল, যেহেতু সন্দেহ হয়েছে, কি হয়েছে সন্দেহ হয়েছে, সন্দেহের মধ্যে কোনো কি হবে না, হেবা হবে না। আর ইমাম আবু ইউসুফ এবং আইম্মা সালাসা এনারা বলতেছেন কি এই রুকবাটা কি আছে জায়েজ আছে, রুকবাটা কি আছে, কারণ কি বলছে এটা তো মূলত হওয়ার সম্ভাবনা আছে, ওরা বলতেছে হওয়ার সম্ভাবনা তো আছে, এই জন্য এটা কি শুদ্ধ। আর আমরা বলতেছি যেহেতু এটার মধ্যে কি আছে সন্দেহ আছে, এরকম সন্দেহের মধ্যে কোনো হেবা, কারণ এর আদৌ জানানো হেবা হবে নাকি হবে না। একজন সন্দেহ সম্ভাবনার উপর আমল করছে, আর একজন সন্দেহের উপর বলছে কি এটা জায়েজ হবে না। এরপর দেখেন, কারণ এটা শর্তে ফাসেদ, এটা কি শর্তে ফাসেদ। এরপর দেখেন কি বলতেছে, তা বলছে ওয়ামান ওয়াহাবা জারিয়াতান ইল্লা হামালাহা, এই একটা জারিয়াত হেবা করছে, তোমাকে একটা জারিয়া দিলাম, কিন্তু সেটাকে তুমি গর্ভবতী করতে পারবে না, মানে তার হামলটা কি দেয় নাই, হেবা করে নাই। সহাতুল হেবাতু, হেবাটা শুদ্ধ হবে, বাতালাদের এস্তেসনা, এটা আমরা আগে করছিলাম, এস্তেসনা বৈধ হবে না, এস্তেসনা কি হবে না, কারণ হেবা যখন করবেন পুরো জিনিসটাকে হেবা করতে হবে, মাঝখানে কোনো জিনিসকে হেবা করবেন না, এমনটা হতে পারে না, কারণ হামলটা দাসীর সাথে লাওয়াজমাত কিনা, তো যখন হাওয়াজ যখন সাবেত করেছেন তার লাওয়াজমা কি হবে সাবেত করতে হবে। এরপর দেখেন তারপর আচ্ছা কোথায় গেল, হ্যাঁ, এরপর ওয়াসদকা তুকাল হেবা, আমরা আগে বলেছিলাম সদকা কার মতো? হেবার মতো। লা তাসিহু ইল্লা বিল কবদি, এটা শুদ্ধ হবে না কি ছাড়া? কব্দ দ্বারা। এ কব্দটা শুদ্ধ হবে না মানে কীরকম? হেবা সদকা তো হয়ে যাবে, তবে ওই কবজ করলে ওটা পরিপূর্ণতা পাবে। কবজ করলে কি পাবে? পরিপূর্ণতা পাবে। এটা ওই দিন আমরা বলছিলাম না, ওইটাতে এটা বলছিল লা তাসিহু ইল্লা বিল কবজ, কোথায় বলছিল যে হেবার মধ্যেও বলছিল। এটা মানে কি বলছিলাম? পরিপূর্ণতা পাবে কিসের মাধ্যমে? কবজের মাধ্যমে। তো এটাও কবজের মাধ্যমে পরিপূর্ণতা পাবে। এরপর দেখেন ওয়ালা তাজুজু ফি মুশাইন, আর যেগুলোর মধ্যে অংশীদারিত্ব রয়েছে সেগুলোর মধ্যে কি যায় না, সৎকা যায় নাই। ইয়া হাতামিল কিসমতা, যেগুলো কি কিসের সম্ভাবনা রাখে? বন্টনে যেটা সম্ভাবনা রাখে। আমরা গতকালকে দুভাগ করছিলাম, কিছু এমন জিনিস আছে যেগুলোকে বন্টন করা যায়, আর কিছু এমন জিনিস আছে যেগুলোকে বন্টন করা যায় না, কিংবা বন্টন করলে আগের ফায়দাটা পাওয়া যায় না। তো যদি এমন বিষয় হয় যেগুলোকে বন্টন করা যায় তবে এখনও বন্টিত হয় নাই, সেখান থেকে কি করতে পারবে না? সৎকা করতে পারবে না। মনে করেন তোমাদেরকে আমি তিনজনকে দিলাম এক লক্ষ টাকা, তোমরা কেউ সৎকা করতে পারবে না এখান থেকে, যতক্ষণ না কি হবে বন্টন হয়ে যাবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, কারণ এগুলো বন্টন করা যায়, কিন্তু এমন জিনিস যা বন্টন করা যায় না, যেমন আব্দ গোলাম, গোলাম একাধিক শেয়ারে কিনে কিনা কিন্তু বন্টন করা যায় না, সেগুলো কি করা যাবে? সৎকা করা যাবে। ওকে বলবেন না আমি তোমাকে এই আমার অর্ধেক গোলামটা সৎকা করে দিলাম, কারণ এটা বাস্তবে কি করা যাবে না, ভাগ করা যাবে না, এটার মধ্যে সৎকা করা যায়। এরপরে ওয়ালা ইয়াসিহু রুজু ফি সদকা দিয়ে, ওই কালকে আমরা বলছিলাম এখানে মানে শর্ত কয়টা দিচ্ছি? সাতটা। আমরা ইমাম আল হাসান রেফারেন্স থেকে বলছিলাম আটটা হবে, আটটা হচ্ছে সৎকা, সৎকা কি করা যায় না? রুজাত করা যায়। এই যে বলছে ওয়ালা ইয়াসিহু রুজু ফি সদকাতি বাদাল কবদি, কবজের পরে, তার মানে কবজের আগে কি জায়েজ? এটা তো আমরা হেবার মধ্যে বলছিলাম কবজের আগে বিল ইত্তেফাক কি জায়েজ? রোজাত করা জায়েজ। তো এটার মধ্যে কবজের আগে রোজাত করা জায়েজ, তবে বাদাল কবজ কি জায়েজ নাই? রোজাত করা জায়েজ নাই। কারণ যখন এটাকে দিয়ে দিয়েছেন এটা আল্লাহর হকে চলে গেছে, তো আল্লাহর হক থেকে আপনি আর নিতে পারবেন না, কারণ আমরা সৎকা করি কাকে? আল্লাহকে। এরপর দেখেন, তারপর খেয়াল করেন আল্লাহকে মানে আল্লাহর জন্য আর কি, আল্লাহ আমরার জন্য, আল্লাহর জন্য সৎকা করি। এরপর তারপর দেখেন ওমান নাজর, কারণ আপনি দেখেন তো, আচ্ছা বলেন তো, তো সৎকা যদি কবজ করে ফেলে সেটারও তো মানে থাকার দরকার ছিল, মানে এমনি মুতলবভাবে জায়েজ, একদম সৎকা করলে কোনো রকম আওয়াজ নাই কেন? প্রশ্ন না এটা। হেবা করলে তো আওয়াজ থাকে, মানে থাকলে না আওয়াজ থাকে না, যে কবজ করার পরে আওয়াজ থাকে না, তো সৎকা কাল হেবা বলছে না, তো এটার মধ্যে থাকার দরকার। তো আমাদেরকে দেখেন একটা কথা বলছিল না, ওই যখন কবজ করা হবে যদি আওয়াজ নেওয়া হয় তাহলে আর কি জায়েজ নাই, রোজার জায়েজ নাই। তো আপনি যখন কবজ করেছেন, এই সৎকা করেছেন, ফকির যখন কবজ করেছে সব পেয়ে গেছেন কিনা, যেটার জন্য করেছেন সেটা পেয়ে গেছেন কিনা, তো যখন আওয়াজ নিয়ে নিছেন আর কি নিতে পারবেন না, সৎকা ফেরত নিতে পারবেন না। বিষয়টা বুঝে, যেহেতু আপনি কি নিছেন, তো আপনার যদি এরকম হতে পারে বলে আওয়াজ নিছি আবার সবগুলো ফেরত দিয়ে দিবে, এরকম হয় আবার, যেহেতু আপনি সবটা ফেরত দিতে পারবেন না, তার মানে কি আপনি আর রোজা তো করতে পারবেন না। এই জন্য সৎকার মধ্যে কোনো কি নাই, রোজাত নেই। এরপরে ওয়ামান নাযর, এখন কেউ মান্নাত করছে, কি মান্নাত করছে? আইয়া তাসাদ্দাকা, সে সদকা করবে বিমালিহি, তার মাল, মানে বিমানে বা মানে মুতাদ্দি হয়েছে, এটা বার কোনো অর্থ উঠবে না, সে সদকা করবে তার মাল। এ আমি আমার মাল কি করবো? সদকা করবো। বলছে লাজিমাহু আইয়া তাসাদ্দাকা, আমার মাল সদকা মানে আমার সমস্ত মাল সদকা করে দিব। ওই এদিকে দেখেন না, আমি আমার সমস্ত মাল সদকা করে দিব। এখন লাজিমাহু, তার জন্য আবশ্যক হবে আইয়া তাসাদ্দাকা, সদকা করা, বিজিনসি, ওয়াহার জিনসে, মা ইয়াজিবু ফিহি যাকাত, যার মধ্যে যাকাত ফরজ হয়। ওই যে মালের মধ্যে যাকাত ফরজ হয় শুধু সেগুলাই কি করতে হবে? সদকা করতে হবে। বিষয়টা বুঝে নাই? সে বলছে যে আমি আমার মাল সদকা করে দিব। বলছে তখন সদকা করতে হবে কোনগুলা? যে মালের উপর আমার মোবাইলটা সদকা করতে হবে। কেন? মোবাইলের উপর যাকাত আসবে না। আমার গাড়ি সদকা করতে হবে, যাকাত আসবে না। বাড়িটা তো যেগুলোর মধ্যে, তারপর স্বর্ণ চাঁদি যদি থাকে, এই এগুলোর উপরে নাকি আসবে, তো এগুলো কি করতে হবে? সদকা করতে হবে। যদি যেগুলোর মধ্যে কি আসে না, যাকাত আসে না, সেগুলো কি করতে হবে? সদকা করতে হবে না। কারণ উরফে আমের মধ্যে মাল মানে বুঝে দেয় যেগুলোর উপর কি হয়, যাকাত আবশ্যক হয়। কারণ বলে না তোমার মালের উপর যাকাত ওয়াজিব, তো মালের উপর মানে ওয়া মাল বলা হয় ওগুলাকে যেগুলো ইস্তেমালের বাইরে, মাল বলা হয় ওগুলাকে যেগুলো ইস্তেমালের বাইরে। কথাটা বুঝে গেছে? এই জন্য যেগুলোর উপর যাকাত ফরজ হয় শুধু সেগুলো কি করতে হবে? সদকা করতে হবে। এরপর আরেকটা মাসলা বলতেছে, সেটা কি বলা হচ্ছে কি, ওয়ামান নাজার আইয়া তাসাদ্দাকা বিমিলকি, এ কি বলতে দেখেন, আমার মালিকানা যা আছে তা সদকা করে দিব। এখন মালিকানার মধ্যে মোবাইলটা আছে কিনা, তারপর আমার ঘর ঘরটা আছে কিনা, আমার গাড়িটা আছে কিনা, তাহলে বলতেছে কি লাজিমাহু আইয়া তাসাদ্দাকা বিল জামি, তখন সমস্ত কিছু কি করে দিতে হবে? সদকা করে দিতে হবে। বিষয়টা বুঝে গেছে? তখন আর এটা ইয়া করা যাবে না কি, মানে আমি জাকাতের পয়সা এগুলো করা যাবে, কারণ বিমিল কি বলছে তার মালিকানাই, সব তো তার মালিকানার মধ্যেই আছে। এখন দেখেন, তবে এখানে একটা বিষয় বলতে হবে, বলা হচ্ছে ওয়াইউকালু লাহু, তাকে বলা হবে মানে কাজে তাকে বলবে, কি বলবে? আমসিক মিনহু, তুমি এখন সমস্ত মাল কি করে দিতে বলছে না, এখন তো সে নিজে ফকির হয়ে বসে থাকবে, সে এই মাসে খাবে কি, তাকে সৎকা করতে হবে উল্টা না, তো তাকে কি বলবে এখন কাজী বলবে কি, আমসিক, তুমি রেখে দাও, মিনহু, তোমার মালিকানা থেকে, তুমি তোমার মালিকানা থেকে রেখে দাও, মা তুনফিকুহু আলা নফসিকা, যা তুমি খরচ করবে নিজের জন্য, ওয়াইয়ালিকা, তোমার পরিবারের জন্য, মানে বলবে তোমার পরিবারের জন্য প্রতি মাসে খরচ করতে হবে, বিশ হাজার টাকা লাগে, তুমি শুধু বিশ হাজার টাকা রেখে বাকিগুলো কি করে দাও, সৎকা করে দাও। তো এখন বলছো তো বিশ হাজার টাকা আমি রাখবো কীভাবে, আমি তো সব সৎকা করে বলছিলাম, নজর করছিলাম, আমি মানত করছিলাম, তো বলছে কত করে রাখতে পারবা? ইলা আন্তাকতাসিবা মালান, যতক্ষণ না তুমি ওই বিশ হাজার টাকা পরিমাণ সম্পদ আবার কামিয়ে না নাও। তুমি যদি আবার বিশ হাজার টাকা সম্পদ পরিমাণ কামিয়ে নাও, বিশ হাজার টাকা করে কি করে দিবা? সৎকা করে দিবা। বিষয়টা বুঝে মানে এটাও রাখতে পারবে না। এখন দেখেন ফায়দা ইকতাসাবা মালান, সে যখন মাল অর্জন করে নিবে, কিলা লাহু, তাকে কাজী বলবে তাসাদ্দাক বিমিসলি মাম তাসাকা, যতটুকু তুমি রেখে দিয়েছো সেগুলো কি করে দাও, সৎকা করে দাও। বিষয়টা বুঝে, এটার মিছিল সৎকা করে দাও, ওটা তো কে ফেলছে, এটার মিছিল সৎকা করবে আর কি। আচ্ছা তারপর দেখেন,
কবলাল কবলাল কি সবসময় রুজু করা যাবে?
হ্যাঁ তারপর
কবলাল কবলাল
হ্যাঁ রুজু করা যাবে, এটা তো আগে বলছিল, গেল। তারপর বলছি কি আর তো নাই, আরেকটা ছিল মনে হয় লাইন, কোথায় গেছে এটা? এটা আছে কি লিখছে রে? এটা এসে এটা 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 এখানে বাদ পড়ছে রে, যে ওয়াইদা তাসাদ্দাকা আলাল ফকিরিনা জাজা। এই আমরা যে আগে বলছিলাম ফকিরদের মধ্যে যদি একাধিক ফকিরকে দিয়ে দেয়, সৎকা করে দেয়, এমন আমরা বলছিলাম যদি হেবা করে, মানে এদেরকে তিনজনকে, আমি তিনজনকে হেবা করলাম, এটা জায়েজ হবে? হবে না, কারণ কি এদের মধ্যে কে কতটুকু জানা নাই। কিন্তু ফকির হলে ফকির মিসকে সৎকা করতে এটা কি আছে, জায়েজ আছে, কারণ আমরা সৎকা করি কাকে? আল্লাহকে। তো আল্লাহর মধ্যে কোনো ই নাই, শরিক নাই, তার মানে মধ্যে আল্লাহকে দিলাম আমরা। বিষয়টা হেবার মধ্যে তো মানুষকে দেয়, কিন্তু ওই সৎকার মধ্যে আল্লাহকে দেয়। আল্লাহর মধ্যে যেহেতু লা শরিক আলা, এই জন্য ওটার মধ্যে কোনো শরিক নাই, মানে আল্লাহকে দিলাম আমি, ওরা বন্টন করে নিতে পারবে, এটা আর কি।
মা।